আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু মিন Arabic solution Madrasha. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের আয়াতে কারিমা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। ওয়ালা তাকুলু বাকি আপ হয়েছে পূর্ববর্তী বাক্যের উপরে। লা তাকুলু এটি হলো ফেল, তোমরা বলো না। লা তাকুলু এটি ফেল, এর ভিতরে আনতুম এটি কিন্তু আমরা সরাসরি ফাইল বলছি না, কারণ হলো যে এর পরে আমরা অবস্থা পাচ্ছি। কেমন অবস্থায় তোমরা এই কথা বলো না যে তোমরা অনুধাবন করো না, অর্থাৎ তোমরা অনুধাবন না করেই তোমরা বলতেছো, কোনো কথা তোমরা আসলে বলো না। যেমন কেউ যদি মারা যায় তখন আল্লাহ রাস্তায় নিহত হলে আমরা তাকে বললাম যে লোকটা মারা গেছে। আসলে কিন্তু এটা আমরা জানি না, মহান আল্লাহ তাকে মর্যাদার সাথে তাকে শাহাদতের মর্যাদা নিয়ে আল্লাহ তাআলা তাকে ধন্য করেছেন। তো এই জন্য তাকে মৃত্যু বলো না, স্বাভাবিক মৃত্যু বলো না। ওয়ালা তাকুলু, তাহলে এটি ফেল, এর ভিতরে আনতুমটি হলো দুলহাল। এখানে এই যে ওয়াটি, এই ওয়াটি হলো হালিয়া, যে ওয়াটি হলো হালিয়া। আর পরবর্তী এই যে লাকিল্লা তাশউরুন, ওয়ালাকিল্লা তাশউরুন, এটি হলো হাল, জুমলায় ফেলে হয়ে হাল হয়েছে। হালে এটি আমরা কি তাকুলু, এটিকে জুলহাল ধরবো। এই আনতুমটা হলো আনতুম জুলহাল। জি, হাল এবং জুলহাল মিলে, হাল এবং জুলহাল মিলে আমরা ফাইল বলবো, তাকুলু ফেলের ফাইল বলবো। তো এ পর্যন্ত থাক। আমরা লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ, এখানে লে ও হরফে জার, মানটা ইসমু মাউসুল, ইউকতালু এটি ফেল। আমি এর আগে বলেছি যে মানটি আসমা আপনার হচ্ছে ইসমু মাউসুল, ইসমু মাউসুলের পরে একটি জুমলা থাকে, সেই জুমলাটা জুমলা ফেলেও হতে পারে, জুমলা ইসমেও হতে পারে। এটি জুমলায় ফেলে হয়েছে ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। আচ্ছা, ইউকতালু মানটা হচ্ছে ইসমু মাউসুল, ইউকতালু ফেল, এর ভিতরে যাদেরকে হত্যা, যাকে হত্যা করা হয়, এর ভিতরে হুয়াটি আমরা কি ধরবো, আপনার নাইবে ফাইল ধরবো। আপনারা জানেন যে ফেলে মাজহুল, সেটা মাদি হোক এবং মোদারে হোক, মাদি এবং মোদারে হোক, যে কোনোটাই হোক না কেন, এর ভেতরে ফেল জমিরই কিন্তু নাইবে ফাইল হিসেবে লুকিয়ে থাকতে পারে, অথবা সরাসরি এসিমো হয়ে, যেমন দূরে বা জায়দন, কুতেলা জায়দন, যদি জায়দ না থাকে কুতেলা, তাকে হত্যা করা হয়েছে, তাহলে এই কুতেলার ভিতরে হুয়াটে আপনারা আমরা কি নায়েব ফাইল ধরবো। তো তাহলে ইউকতালু এটি যদি ফেলে মাজহুল, তাহলে এর ভিতরে আমরা নায়েব ফাইল ধরলাম, তাহলে ফেল নায়েব ফাইল ফি হরফে জার সাবিলিল্লাহ এটি হলো মুদাফ, মুদাফ মিলে ফি হরফে জারের মাজরুর, জার মাজরুর মিলে মুতাআল্লিক ইউকতালু ফেলের সাথে। এখন এই ফেল ফাইল ফেল নায়েব ফাইল মুতাআল্লিক মিলে জুমলা ফেলে হয়ে এই মাউসুল মান মাউসুল এর সেলা, মাউসুল এবং সেলা মিলে এই লাম হরফে জারের মাজরুর, এই যে লাম লিমাই ইউকতালু লাম হরফে জারের মাজরুর, তাহলে জার মাজরুর মিলে, তাহলে আমরা এই যে লাম হরফে জারের পর থেকে এই পর্যন্ত এই অংশটুকুকে আমরা কি লাম হরফে জারের মাজরুর বলছি। তাহলে লাম হরফে জার এবং মাজরুর মিলে জার মাজরুর মিলে মোতাআল্লাক আমরা জানি। এখন এই মোতাআল্লাকটা কার সাথে হয়েছে? পূর্ববর্তী ফেলের সাথে সাধারণত এটি মোতাআল্লাক হয়ে থাকে। এখানে দুটি সম্ভাবনাই থাকে। একটি হলো এটি মোতাআল্লাক হয়েছে তাকুলু ফেলের সাথে, অথবা এখানে আমরা বলবো একটি উজ্জ একটি সেবা ফেল রয়েছে, লা তাকুলু মুখাতিবিনা, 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 addressing for those who are killed in the way of Allah. ওই সমস্ত মুখাতিবিন অ্যাড্রেসিং মানে সম্বোধন করে তোমরা ওই সমস্ত লোকদেরকে যারা আল্লাহর পথে নিহত হয়েছে ওদেরকে সম্বোধন করে তোমরা বলো না যে তারা মৃত। এখানে সম্বোধন এই যে মুখাতিবিনা, তাহলে এই লাম হরফে জার আমরা মোতাল্লকার সাথে ধরবো, এই মুখাতিবিনা এর সাথে মোতাল্লক ধরবো। এখন সেবা ফেল ফাইল মোতাল্লক মিলে শিব জুমলা হয়ে মুখাতিবিনা তখন আমরা হাল হবে, জি শিবে জুমলা হয়ে, শিবে জুমলা হয়ে এই আন্তুম, আন্তুম এর আপনার হচ্ছে কি জুলহালের হাল হবে। তখন আমরা এই একটি এখানে হালে লিখেছি একটা হাল, হ্যাঁ একাধিক হাল থাকতে পারে একটা শব্দের ফাইলের একাধিক। সাধারণত হাল কখন হয়, কার অবস্থা বর্ণনা করে, এটা ফাইলের অবস্থা বর্ণনা করতে পারে, এটা মাফুলে বিহির অবস্থা বর্ণনা করতে পারে। তাহলে এখানে তাকুলের ফাইল আন্তম ফাইলের অবস্থা বর্ণনা করছে। তাহলে আমরা এই মোতাল্লাকটা মুখাতিবিনা সফলের সাথে যখন ধরবো তখন শিবা ফেল ফাইল মোতাল্লাক মিলে শিব জুমলা হয়ে হাল, জি শিব জুমলা হয়ে হাল, হালে আউয়াল, এখানে প্রথম মাফুল, প্রথম হাল, জি। এখন আমাদের থাকে আমওয়াতন, আমওয়াতন এখানে আছে আমওয়াতুন। আমাদের একটি কথা জানা আছে, তোমরা এই কাউলুন শব্দটা কিন্তু দুটি মাফুল চায়। তোমরা বলো না যারা আল্লাহর পথে, যাদেরকে আল্লাহর পথে নিহত করা হয়েছে তাদেরকে তোমরা বলো না, এটি একটি মাফুল। কি বলো না? যেমন কুলতু রহিমান, রহিমান হাযা, কুলতু রহিমান হাজা, আমি রহিমকে এটা বললাম, আমি রহিমকে এটা বললাম। তাহলে এই কুলতু ফেল আনা ফাইল, রহিমানটা হলো প্রথম মাফুল, হাজাটা হলো দ্বিতীয় মাফুল। আমি রহিমকে বললাম, কি বললাম? এটা বললাম। তাহলে এই কুলতু, এই কওলুন ফেলটা যদি দুটি মাফুল চায়, তাহলে এই দুটি মাফুল এই বাক্যের মধ্যে কোথায়, কোথায় এই বাক্যের ভিতরে? আসলে আমরা তাহলে এ পর্যন্ত যদি আমরা মুখাতিমে হাল এটা আমরা করলাম, জি, এখানে আসলে মূলত আমরা এই প্রত্যেকটা কওল মাসদার থেকে আমরা দুটি মাফুল পাবো, কিন্তু শর্ত হলো আমরা যদি এই লামটি যদি উঠিয়েও দিতাম, লামটা কিন্তু যদি উঠিয়ে দিতাম, তখন আমরা কিন্তু এই মাউসুল এবং সেলাম মিলে আমরা কিন্তু এই তাকুলু ফেলের আমরা কিন্তু ওই তখন আমরা কিন্তু এই মুখাতিবিনা ধরতাম না। আসলে এটা ধরলেও, আমি প্রথমে বলেছি এই মুখাতিবিন এটা ধরলেও হয়, না ধরলেও হয়, সরাসরি এর মোতাল্লকের সাথে। এর একটি পথ। আর একটি পথ হলো যে লামটা আমি সরাসরি ওমেট করে দিব, হজব করে দিব। যে হজব করে দিলে তখন আমরা এই যে মাউসুল এবং সেলাম মিলে তখন হাল আর হতো না, তখন এটি হলো প্রথম মাফুল, জি, মাফুল আউয়াল, মাফুল আউয়াল। আর এই যে আমওয়াতান, তখন আমরা কি পড়তাম? আমওয়াতান পড়তাম, আমওয়াতান পড়া যেত। তখন আমরা কি এই যে এই লা তাকুলু ফেলের এ পর্যন্ত মাই ইউকতালু ফি সাবিলিল্লাহ, তখন এটা মাফুলে আউয়াল হতো আর আমওয়াতানটা মাফুলে সানি হতো। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখানে পেশ হয়েছে, আমওয়াতন হয়েছে। এটির ভিত্তি বা কি, এটি কেন হলো? কারণ আমরা যদি এটাকে কি বলবো, এটিকে আসলে কি মাফুল বলবো? তো মাফুল যদি হয় তাহলে এটা জবর হলোই না বা কেন? জি, এটা এর উত্তরটি হলো এখানে একটি উজ্জ হুম রয়েছে, এখানে হুম রয়েছে, সেই হুমটি হলো মুক্তাদা, এই হুমটি হলো মুক্তাদা আর আমওয়াতনটি হলো খবর। মানে মুক্তাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে আমরা মাফুলে বিহি বলবো। জি, মাফুলে বিহি, মাফউলুন বিহি, জি, মাফুলে বিহি বলবো। যেহেতু আমরা লাম সহই পড়েছি, লাম সহ যদি আমরা পড়ি তখন মোতাল্লক হবে, এটা হাল হবে। আর যদি লাম আমরা যদি তুলে দিই তখন আমরা এটা মাফুলে আউয়াল, এটা মাফুলে বিহি সানি, জি, মাফুলে বিহি, এটিকে তখন মাফুলে বিহি ধরতে হবে, জি, মাফুলে বিহি আউয়াল আর মাফুলে বিহি সানি, জি, দুটো মাফুল আমরা পেয়ে যাব। ধন্যবাদ। এখন এ পর্যন্ত আমরা তারকিব করে ফেললাম। বাল আহিয়াউন, এখন এই বালটা কি? আমরা জানি এই বালটা হলো, বাল শব্দটি হলো হরফে আতফ। এটা শব্দের উপরে আতফ হতে পারে অথবা বাক্যের উপরেও আতফ হতে পারে। এখানে আমরা এই বাল এখানে আতফ করলাম কার উপরে? এই যে হুম আমওয়াতুন এর উপরে আতফ করলাম, অর্থাৎ জুমলা ইসমের উপরে আতফ হয়েছে। তখন বাল হুম, এখানে আমরা বালটা তাহলে হরফে আতফ, জি, বালটি হলো হরফে আতফ। এখানে একটি হুম, আমরা ওই হুমে এখানে আমরা উজ্জ্বল একটু ধরে নিব, জি। তাহলে তাই হুমটি একটি মুবতাদা আর আহিয়াউন, এখানে যেটা আমওয়াতুন পড়া হয়েছে আহিয়াউন পড়া হয়েছে, অতএব হুম এটি মুবতাদা, আহিয়াউনটি হলো খবর। মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে এই যে আমরা সরাসরি মাফুলে বিহি লিখেছি আগে আমি, তখন এই বাল যেহেতু হরফে আতফে এসেছে, তখন আমরা এই মুবতাদা খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুব আলাই ধরবো। আর এই বাক্যটি মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে মাতুব, মাতুব আলাই এবং মাতুব মিলে এ পর্যন্ত মিলে তখন আমরা মাফুলে সানি বলতে পারছি। জি, মাফুলে সানি আমরা দেখতে পাচ্ছি। তখন আমাদের এই পর্যন্ত ওয়া হুম আমওয়াতুন ওয়া বাল হুম আহিয়াউন, এই পুরো এই পর্যন্ত শেষ, মানে মাতুব মাতুব আলাই মিলে হলো মাফুলে সানি হলো। মাশাআল্লাহ, আমি বিষয়টিকে পরিষ্কার করার চেষ্টা করেছি। তো ওয়ালাকিন লা তাশউরুন, এই আমি আগে লিখে রেখেছি যে ওয়াটি হলো ওয়াই হালিহা, ওয়াই হালিয়া, লাকিন এখানে কিন্তু সাকিন পড়া হয়েছে। সাকিন কেন আমরা পড়ব? সাকিন পড়লে আসলে কি হয়ে থাকে? তখন ওই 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 লাকিনটাকে আমরা কি হরফন মুশাব্বাহুন বিল ফেল বলবো? চমৎকার একটি বিষয়, এটি জানার একটি চমৎকার একটি বিষয়। লাকিন কিন্তু ওই হরফে আত্ম হিসেবেও ব্যবহার হয়। বাল লা লাকিন, এখানে বাল একটা এসেছে আমাদের আজকে, বাল আরেকটি আছে বাল লা লাকিন। আমরা বালও পেয়েছি এবং লাকিনও পেয়েছি। তাহলে আমরা লাকিন শব্দটাকে যখন কি হয়েছে যে এইটি মানে তাকফিফ করা হয়েছে, লাকিন না সাধারণত আমরা হরফে মুশাব্বাহ ফেল বেল ফেল বলতে গেলে লাকিন না করি, ইন্না আন্না কান্না লাকিন না লাইতা লাল্লাহ। কিন্তু যখন লাকিন দেখছি তখন ওইটিকে আমরা কি হরফে মুশাব্বাহ বিল ফেল বলবো নাকি হরফে আতফ বলবো? যেহেতু যখন সাকিন হয়ে যায় তখন কিন্তু ওইটি কিন্তু হরফে আতফও হতে পারে। তখন আমরা এটাকে লাকিনটাকে এখানে আমরা হরফে আতফ না ধরে আমরা কিন্তু মুশাব্বাহাতু বিল ফেলই ধরবো। এটা মহমাল, এটি মহমাল। মহমাল কাকে বলে? মহমাল অর্থ হলো যে এই লাকিনটা এসে কোনো কাজ করে নাই। লাকিন যখন সাকিন পড়ে যায়, লাকিন্নাকে যখন আমরা লাকিন করি, তাসদিদ বাদ দিয়ে তাখফিফ করি, তখন কিন্তু ওইটি আর আমল করতে পারে না, ওইটি আর আমল করতে পারে না। তখন ওইটিকে আমরা হরফে মুশাব্বাহাতু বিল ফেল ধরতে পারি। জি, হরফে মুশাব্বাহাতু বিল ফেল ধরার জন্য অবশ্য একটি ভালো বিষয় করলে ভালো হয়, সেটা হলো কি, ওই লাকিনের আগে আমরা একটা ওয়া যদি ধরে নিই তখন কিন্তু ওই হরফে আতফের আর সম্ভাবনা থাকে না। আমরা যদি এখানে কিন্তু এখানে ওয়া আসছে, এখানে ওয়া কিন্তু এসেছে, আমার মূল কথা হচ্ছে লাকিন কখন আমরা হরফে মুশাব্বাহাতু ফেল ধরতে পারবো। হ্যাঁ, লাকিন হরফে মুশাব্বাহাতু ফেল যদি আমার ধরতেই হয় আমি ধরতে পারবো, কিন্তু ওর আগে একটা ওয়া নিয়ে আসলে সেইটা হরফে মুশাব্বাহ ফেল ধরলে ভালো হয়। আর যদি ওয়া না নিয়ে আসি তাহলে কিন্তু একটা হরফে আতফের সম্ভাবনাটাই বেশি থাকে, হরফে আতফের সম্ভাবনাটাই বেশি থাকে। যেমন রহিমন রহিমুন মুআল্লিমুন, রহিমুন মুআল্লিমুন লাকিন লাকিন আখুহু কি ফাল্লাহুন, জি ফাল্লাহুন। রহিম শিক্ষক কিন্তু তার ভাই কৃষক। লাকিন এই বাক্যে ধরুন এই বাক্যটি অ্যানালাইসিস করলে আমাদের বিষয়টি পরিষ্কার হয়ে যাবে। আমরা কিন্তু এখানে লাকিন ধরলাম, তাহলে এই লাকিনটা আসলে কি? লাকিনটা আমরা হরফে মুশাব্বাহ ফেল ধরবো নাকি হরফে আতফ ধরবো? হ্যাঁ, এটি দুটি করা যায়। রহিমন আপনার মুবতাদা, মুআল্লিমুনটা হলো খবর। মুবতাদা খবর মিলে জুমলা ইসমে হয়ে আমরা জুমলা ইসমে হলে মাতুব আলাইহি, জি মাতুব আলাইহি, তখন জি মাতুব আলাইহি এখানে যে ওয়া যদি দিই তখন আমরা মাতুব আলাইহি, আমরা মাতুব জি হরফে আতফ ধরলেটা এখানে ভালো হবে। জি এই ওয়াটা যেহেতু এসেছে তখন আমরা এটা মাতুব আলাইহি ধরবো, এটা বাক্যের উপরে। কিন্তু যখন এই what a যখন না আসে তখন আমরা জি তখন আমরা অবশ্য জি তখন আমরা যাই হোক এখানে দুটি পন্থায় অবলম্বন করা যায়, দুটি পন্থায় অবলম্বন করা যায়। একটি হলো এটাকে হরফ মুশাব্বাহ ফেল আপনি ধরতে পারবেন, আবার হরফে আতফ ধরতে পারবেন। তবে মোট কথা হলো একটি আমাদের শেখার বিষয় এখানে যেটা, সেটা হলো যে এই লাকিন কিন্তু যখন কিন্তু ওই হরফ মুশাব্বাহ ফেল হিসেবে আমরা ধরবো তখন কিন্তু এখানে আমল করবে না, জি আমল করবে না। এখানে কিন্তু লাকিন না কিন্তু এসে মুবতাদাকে জবর দেওয়ার কথা, কিন্তু জবর অবস্থায় আলিফ হওয়ার কথা, এখানে আখা হু হওয়ার কথা, জি আখা হু হওয়ার কথা, কিন্তু এখানে তা হয় নাই এবং এটি তা হবেও না। বাধ্যতামূলকভাবে এই লাকিনটাকে আমাদের কি ওই ওটা মহমাল রাখতে হবে, অর্থাৎ ওর এরাবটা কখনোই দিতে পারবে না। জি ওই যদি আমরা সাকিন দিই এখানে, যদি লাকিন যদি পড়ি, কিন্তু আসলে লাকিন না যদি পড়ি তখন আমাদের আখা হুই বলতে হবে। হ্যাঁ, তো তখন আপনারা বলবেন যে এখানে লাকিন না যদি আমরা যদি পড়তাম তখন আসলে অযথা এই ঝামেলা করার কি প্রয়োজন, জি অযথা ব্যাকরণ টেনে আনার কোনো প্রয়োজন আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসলে আরবিটা না সংক্ষিপ্তভাবে আমরা যদি মনের ভাব যদি প্রকাশ করতে পারি তাহলে সেটিই হলো আমাদের এটা পাণ্ডিত্য। যেমন এখানে আমরা দেখেন কোরআন শরীফে এখানে হুম কিন্তু উহ্য করা হয়েছে, আবার এখানেও হুম কিন্তু উহ্য করা হয়েছে। আমরা তাকে আমাদের বোঝার সুবিধার্থে আমরা এখানে হুম কিন্তু নিয়েছি, কিন্তু আরবি এবারতে কিন্তু হুমটা নেই। তার মানে ওটাকে সাইলেন্ট করে অল্প কথায় অল্প এবারতে, অর্থাৎ আমি কথা থাকবে ব্যাপক কিন্তু আমাদের এবারত হবে খুবই ছোট্ট। সেজন্য আমি যদি এখানে লাকিন্না যদি নিতাম তখন কি হতো তা জানেন? এই লাকিন্না নিলে এখানে লাকিন্নার পরে যে আনতুম, এমত অবস্থায় যে তোমরা, এখানে কিন্তু লাকিন্না কুম এখানে নেওয়া লাগতো। অতএব লাকিন্না আমাদের কুমটা একটা শব্দ কম লাগলো, আমরা এবারতে নিলাম না। এটি হলো মুখ্য উদ্দেশ্য, যে এবারত সংক্ষিপ্ত করাই হলো ব্যাকরণের মূল উদ্দেশ্য। এবারত বড় হবে, কথা বেশি হবে, ভাব সংক্ষিপ্ত থাকবে, এটা বালাগাতের কথা না। বালাগাতের কথাই হলো। আর আপনারা জানেন যে আল্লাহর কোরআন পুরোটাই সম্পূর্ণ বালাগাত দিয়ে পরিপূর্ণ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি আর কথা বাড়ালাম না, যেহেতু এখানে অনেক কথা হয়ে গেল। আমরা দেখেন এখানে দেখুন লাকিন্না যদি আমরা পড়তাম, লাকিন্না পড়ে লাকিন্না আখাহু ফাল্লাহুন। মূল কথা হলো লাকিন্না এখানে আমরা তাকফিফও করতে পারি, আবার তাসদিদ দিয়েও করতে পারি। তাকফিফ যখন করব তখন কিন্তু এর আমল আর হবে না, উজুবান ওয়াজিবভাবে একটা বাধ্যতামূলকভাবে উনি আমল করতে পারবে না। কিন্তু ইন্নাকে যখন আমরা তাকফিফ করি, ইন করি, তখন কিন্তু ওইটি আমল করতে পারে। তবে এক্ষেত্রে ব্যাকরণবিদদের মতানৈক্য রয়েছে। কেউ বলছেন যে ইন্নাকে যদি আমরা ইন পড়ি হরফ মশাল ফেল ধরেও তখন ওইটাকে আমল করতে পারবে। আর কেউ কেউ বলছেন যে না, এটা পারবে না, এই যে ইখতিলাফ রয়েছে। কিন্তু এক্ষেত্রে সকল নাহবিদরা একমত যে এই লাকিন্না যখন আপনি তাখফিফ করবেন তখন ওইটা আর আমল করতে পারবে না। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে আমি শেষ করে দিলাম যে তাহলে লাকিনটি আমরা এটাকে কি পড়ব? লাকিনটা আমরা এটি হরফে আতফ না ধরি, এটি হরফে মুশাব্বাহাতু বিল ফিল বে তাখফিফ, তাখফিফ করা হয়েছে। আচ্ছা, ওকে, তাহলে তখন লাকিন যখন তাখফিফ যখন আমরা ধরলাম তখন এরপরে একটা হুম ধরি না কেন, হুম মুবতাদা ধরি, জি ইয়া কুম কুম ইয়া আনতুম, ওয়ালাকিন আনতুম লা তাশউরুন আমরা ধরি, জি। তাহলে এখানে লাকিন আনতুম আমরা ধরি, লাকিন আনতুম, আনতুম মুবতাদা, আর লা তাশউরুন এটা লা তাশউরুন ফেল, এর ভিতরে আনতুম ফাইল, ফেল ফাইলের জুমলা ফেলিয়া হয়ে এই আনতুম মুবতাদার খবর, মুবতাদা এবং খবর মিলে এটা হাল, জি এটা হাল হয়েছে। এখন হাল এবং জুলহাল মিলে ফাইল, জি, লা তাকুলু ফেল, এর ভেতরে আনতুম ফাইল, জি, আর এটি হলো মোতাআল্লাক। সব মিলিয়ে আমরা একটা সহজ একটা তারকিবে পরিণত হয়ে গেল। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর নয়, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবার কল্যাণ সমৃদ্ধি কামনা, সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।